গুঁড়ো বুড়ো, শিক্ষিত মূর্খ, মোটা তাজা, মালিক শ্রমিক, নেতা নাগরিক, আর বক্তা শ্রোতা, পীর সাহেব মুরিদ সাহেব, জি সামগ্রিকভাবে বলা যায় আমরা সবাই একটা জিনিসের অভাব বোধ করছি পৃথিবীতে, তার নাম শান্তি। এটাই পৃথিবীর সিস্টেম। যে যে দল করে ভালো মন্দ পরে থাক, তার দলে সে লোক ডাকে। ও রাজনৈতিক দলের সিস্টেম যা, ধর্মনৈতিক দলের সিস্টেমও আলাদা। কিছু কেউ বলে আমার দল খারাপ ভাই, আমার এতে কেউ আসিস না, দেখাবেন এরম পাগল একটা পারবে না। তাহলে রাজনৈতিক নেতারাও যে যে পার্টি করে সে দলের লোক ডাকে। জি সদ্য সদ্য বছরে ভোল খায়, জার্সি পাল্টে নেয়। কালকে যে পার্টিরই শ্মশানে পড়াচ্ছিল, আজকের সেই পার্টিতে ঢুকে তারে জ্যান্ত করতেছে, করে আর একটারে কবরে দিচ্ছে। ঠিক না ভুল? আমাদের ধর্মনৈতিক কিছু মোল্লা মৌলবী এরম আছে যে একটা সময় এক দলে থাকে, থেকে তাদের প্রশংসা করে আকাশে তুলে দেয়, আবার কিছুদিন পরে দল নিয়ে পাল্টে তাদেরকে কবরে দে, আর লোকদেরকে ভুল বুঝিয়ে নিজেও বিপদে ফেতনায় পড়ে, লোকেদেরও ফেতনায় ফেলে। প্রিয় ভাই, এর পিছনে কাজ করে স্বার্থ। কি কাজ করে? কি রাজনৈতিক নেতা, কি ধর্মনৈতিক আলেম, এর পিছনে কাজ করে স্বার্থ। আজকে যারে ভালো বলে কালকে কালে বলে কালো বলে, আজকে যারে দুধ বলে কালকে তারে পেশাব বলে। নাউজুবিল্লাহ। এই ভুল বলছি কি? এর পিছনে কাজ করে কে? স্বার্থ। স্বার্থ। কিন্তু যে যখন জার্সি পাল্টে যাতে যায় তাতে লোক ডাকে। আমার দলে হয় আমি যেটা ছিলাম ওটা ঠিক না, ওটা ভুল, এইটা ঠিক। থুড়ি, আমি আগে যা করেছি থুড়ি। জি সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, ওটাই মনে রাখতে হবে যে যে যখন যে দলে থাকে সেই দলে লোক ডাকে। আমরা সুন্নতুল জামাত সংগঠন করি, সর্বত্র বলি সংগঠনের সদস্য হন, বঙ্গনূর পত্রিকা পড়ুন, শিশুদের জন্য মডেল মাদ্রাসা করুন, মেয়েদের মাদ্রাসা করুন, মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান, হাফিজি খানায় দেন, মৌলানা বিভাগীয় পড়ান। অন্যায়ের প্রতিবাদে সংগঠন যখন ঝাঁপিয়ে পড়ে আপনি ফিজিক্যালি উপস্থিত হন অথবা ইকোনমিক্যাল কিছু সাহায্য, আর্থিক কিছু অনুদান দেন। বলি না বলি না তার সব দল এরকম বলে। ইবলিসের বক্তব্য হলো, আমি আমার দলে তোদের ডেকেছি, আসবি না আসবি তোদের ব্যাপার। তাহলে তোরা যখন আমি ডেকেছি বলে এসেছিস, তোদের স্বার্থে। তুই তো তোর স্বার্থ দেখেছিস। ইবলিস নামাজ না পড়ার জন্য ডাকছে, ওতে গেলি পৌষ মাসে আর ঠান্ডায় ফজরের সময় উঠে আর রুজু করতে হবে, তো তোর স্বার্থ দেখেছিস। ইবলিস গানের দিকে ডাকছে, তুই তো দেখেছিস গান শুনলি জ্ঞান বাড়ে, যে ভাটা মনে জোয়ার ওঠে। নাউজুবিল্লাহ। তোরে ডেকেছি ফ্রি ফায়ার আর পাবজি খেলার জন্য, জি তোর নজর ওতে নড়তে না, শুধু রাস্তার ধারে বসে এই করতেই আছে। ভুল বলতেছি? এখানেও আছে ইয়ানবী বললি দরগা পাওয়া যাবে। এই হ্যাঁ না বলেন। শুধু ইয়ানবী হোক, দেখেন না, কথা বুঝতে পারছেন না? জি ওরে উৎসাহ দেশে কেডা? ইবলিস। জি তুই এলি কেন? তোর তো আমি নিজে সেবা দেইনি, বলেছি আমার দলে ডেকেছি, তুই এসেছিস তোর স্বার্থে। যে মহিলাগুলো নগ্ন সাজে সজ্জিতা হয়ে যারা পর পুরুষকে যুবকগুলোকে ফোসলাচ্ছে, এরা কি? এরা তো নিজেদের মনের চাহিদা, নিজেদের বিলাসিতা, নিজেদের রূপচর্চা করছে নিজেদের মনের আনন্দের জন্য। যে লোকটা সুদ খেয়ে অর্থ কামাই করছে, সে তো তার স্বার্থে ডেভেলপমেন্ট করার জন্য সুদ খাচ্ছে। যে পরের সম্পদ ফাঁকি মারছে, সেও তো নিজের আর্থিক উন্নতির জন্য পরের সম্পদ ফাঁকি মারছে। যে বোনের হক নষ্ট করছে, সেও তো নিজের অ্যাসেট বাড়ানোর ধান্দা করছে। তাহলে তোরে আমি বলেছি এগুলো কর, কিন্তু তুই তো করেছিস বেটা তোর স্বার্থে, আমারে দাঁত খেতে কেন? হ্যাঁ? সুতরাং মনে রাখ, ফাস্তাজাবতুম লি, আমি ডেকেছি, আমার ডাকে সাড়া দিয়েছিস। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, সাবধান হয়ে যা, আমার নামে তিরস্কার করিস না, আমাকে গালিমন্দ করিস না, আমাকে ভৎসনা করিস না। ওলুমু আনফুসাকুম, তিরস্কার যদি করতে হয়, ভৎসনা যদি করতে হয়, গাল যদি দিতে হয়, নিজে নিজে রে দে, আমার না। ইবলিসের কথা যুক্তি আছে না নাই? আল্লাহ এই কথা কোরআনে তুলে দিয়েছেন কেন? আমি আয়াত পড়ে পড়ে আপনাদের গল্প শুনিয়ে বাড়ি যাবো, তাই জি, অসজাগ, অসচেতন, অসতর্ক, দিন হারা, কোরআন হারা, আল্লাহ হারা, নবী হারা, জান্নাত ভোলা মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাতে, আল্লাহর পথে ফেরাতে, কোরআনের পক্ষে ফেরাতে, নবীর পক্ষে ফেরাতে, ইবলিসের রাস্তা থেকে বাঁচাতে আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। আলেমরা পড়েছে, জাতির কাছে বার্তা দিচ্ছে। এটাই ওই আল্লাহ বিশ্বাসের ফল। যদি মনে হয় আল্লাহ সত্যবাদী, যদি বিশ্বাস হয় কোরআন সত্যবাদী, তাহলে নিশ্চিত কোরআনের এ বার্তা তাদের জন্য উপকারে আসা উচিত। এরপরেও এ বার্তা যাদের উপকারে আসবে না, তারা যতই মুসলমানিত্বের গেটআপ লাগাক, ভিতর তাদের ঈমান শূন্য। সম্মানিত ভাই, কি বলতেছিলাম? ইবলিস লেটেস্ট বলবে, মা আনা বিমুসরিখিকুম ওমা আনতুম বিমুসরিখি। শোন ভাই, আমি তোদের বাঁচাতে পারবো না, তোরাও আমারে বাঁচাতে পারবি না। একদম ঝাড়া কথা। যে ইবলিস আল্লাহরে বলেছিল যে আল্লাহ তুমি দেখতে পাবে তোমার বান্দারা আমার দলে বেশি। তা আল্লাহ কি সুন্দর বলে দিলেন যে লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা আজমাইন। শোন ইবলিস, আমি আল্লাহ সর্বোচ্চ সেবা আমার বান্দাদের দেব। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন। আচ্ছা, আল্লাহ আমাদের সেবায় কি দেয়নি বাবা? কি দেয়নি? একটা কিছু বার করুন দিন যে এইটা আমার দরকার, পাচ্ছি না কো দুনিয়ায়। একটাও খুঁজে বার করতে পারবেন না, একটাও। হ্যাঁ, তবে একটা জিনিস পারবেন, সেটা হলো আমরা শান্তির অভাবী সবাই, গুঁড়ো বুড়ো, শিক্ষিত মূর্খ, মোটা তাজা, মালিক শ্রমিক, নেতা নাগরিক, আর বক্তা শ্রোতা, পীর সাহেব মুরিদ সাহেব, জি সামগ্রিকভাবে বলা যায় আমরা সবাই একটা জিনিসের অভাব বোধ করছি পৃথিবীতে, তার নাম শান্তি। তিরিশ সেকেন্ড ভেবে বলুন, ঠিক বলেছি না ভুল বলেছি?
ভুল হয়তো বলে দেন, শিখে নেব। এ তো আমার নিজস্ব চিন্তা চেতনার কথা। গোটা পৃথিবী অশান্তির আগুনে জ্বলছে, রান্নাঘরে অশান্তি, বেডরুমে অশান্তি, যে অফিসে অশান্তি, বিজনেসে অশান্তি, স্কুলে অশান্তি, ইলেকশনে অশান্তি, পার্লামেন্টে অশান্তি, অ্যাসেম্বলিতে অশান্তি, ভারত ভারতের বাইরে কোথায় যাবেন? অশান্তি নিয়ে একটা জায়গা বার করে আমার দেবেন দিন, আমি একটু দেখবো ওই জায়গাটা। আপনি একটা কথা বলতে পারেন হুজুর, তো যারা হাফেজ আলেম পীর সাহেব ভালো মানুষ এক কথায়, তো তাদের তো অশান্তি থাকার কথা না, যেহেতু তারা আল্লাহর দলের লোক। ঠিক কিনা বলেন? এরপরেও আমি বলছি তারা অশান্তি ভোগ করছে। ফর এক্সাম্পল, একটা মুরিদ, একটা পীর সাহেবের মুরিদ আছে, আবেগে পড়ে মুরিদ হয়েছে, কিন্তু পীর সাহেবের ডিরেকশন মতো সে মুরিদ জীবন চলে না, শুধু পীর বলে জিন্দাবাদ দেয়, আর পীর সাহেবের নেক আমলও করে না, আর পীর সাহেব পরহেজগার, এ বেটা পরহেজগারিতাও করে না। পীর সাহেবের মনে কষ্ট যে তুই মুরিদ হলি বাবা কিসের জন্য, তুই যখন ভালো হবি না, মন্দ যখন ছাড়বি না, তাহলে তোর লাভটা কি? আমি আব্দুল কাইয়ুম ওয়াজ করছি, আমি তো এই গুনে গুনে নির্দিষ্ট ব্যক্তিদের ওয়াজ করছি না, এক কথায় ওয়াজ করছি তো মুসলিম কমিউনিটির জন্য। তো যাদের হেদায়েতের জন্য ওয়াজ করছি তারাই নেক আমল করা বাদ দিয়ে সমালোচনা করছে, তারাই পাপ কাজ ছাড়া বাদ দিয়ে জেদ করে করতেছে আর বলতেছে করব, দেখি মৌলভী সাহেবরা কি করে। বলেন না। তা আমি মাস্টার হয়ে শিখুতি বসছি আর আমার ছাত্ররা জেদ করে উল্টো চলতেছে, তা কি মনে খুব খুশি আছে মনে হচ্ছে? পীর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব বাস করে যে সমাজে, ব্যক্তিগত তিনি ভালো, কিন্তু কোন ব্যক্তি তো একক জীবন যাপন করতে পারে না, তাকে সামগ্রিক জীবন যাপন করতে হয়। যাদের নিয়ে চলতে হচ্ছে তারা তো সব সাধু না, কথা বলে তারা সব সাধু নাকি? সামাজিক জীবন যাপন করতে যে কখনো মাতালের সঙ্গে, কখনো দাঁতালের সঙ্গে, কখনো সুদখোরের সঙ্গে, কখনো সমাজ বিরোধীর সঙ্গে মিশতে হচ্ছে।
যুবক ছেলেটা বিয়ে করেছে বিনা পণে, এমন জায়গায় বাড়ি বাড়ি বসবাস করছে ফোর স্কোয়ারে চারি সাইডে, যে বিয়েগুলো হচ্ছে সব পণের। এ সেই সমাজের ছেলে নিজে বিয়ে করেছে পণ ছাড়া, এরপরে ইনভাইটেড হয়ে নিমন্ত্রণ খেতে যেতে হচ্ছে পণের শাদিতে, খেতে না গেলেও প্রতিবেশী হিসাবে সহযোগিতা করতে হচ্ছে। নিজে সুদ খায় না, হালাল টাকা রোজগার করে, শেয়ার হোল্ডারে দশজন ব্যবসা করছে, দুজন উইদাউট ইন্টারেস্ট বিনা সুদি টাকা লাগিয়েছে, সেই গ্রুপে আর আটজন সুদ করে এনে ব্যবসায় লাগাচ্ছে। ভুল বলতেছি না সুন্দরবনের কথা বলতেছি? হ্যাঁ? তাহলে নিজে আল্লাহওয়ালা হয়েও কখনো চোরের সঙ্গে, কখনো ডাকাতির সঙ্গে, কখনো সুদখোরের সঙ্গে, কখনো মাতালের সঙ্গে, কখনো সমাজ বিরোধীর সঙ্গে কাজের দায়ে আমাদের যোগসাজশ থাকতে হয় বা রাখতে হয়। কথা বলে বান্দা, তুমি যেটা নিজে নিজে করছো ওটার পাওনা গন্ডা কিয়ামতে দিয়ে দেবো, কিন্তু তোমার যাদের সঙ্গে সমাজ আর জীবন ব্যবস্থা, তারা যেহেতু তারা যেহেতু আমি আল্লাহর পথের পথিক নয়, আর তুমিও তাদের ছেড়ে ষোলো আনা চলতেও পারছো না, ফলে ওরা আল্লাহর দিন ভুলে যাওয়ার জন্য যে অশান্তি ওরা ভোগ করবে, তোমারও তার ছাঁটরা কিছু নিতে হবে। কথা বলেছেন? আমার কথা মাথায় ঢুকেছে?